বাধাঘাট ভাতৃপুল্লী পূর্ত দপ্তরের অন্তর্ভুক্ত পানীয় জল ও স্বাস্থ্য বিধান বিভাগের সাব ডিভিশন অফিস আজ পরিদর্শন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু পরিদর্শনকালে রাজ্যপালের সঙ্গে ছিলেন পূর্ত দপ্তরের সচিব অভিষেক সিং পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার রাজ্যপালের যুগ্ম সচিব রতন ভৌমিক দপ্তরের মুখ্য বাস্তুকার রাজীব মজুমদার সহ আরো অনেকে রাজ্যপাল বলেন বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের হর ঘর জল প্রকল্প রাজ্য এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন মানুষ ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য দপ্তরের আধিকারিকরা সার্বিক প্রয়াস চালিয়ে যাচ্ছেন আগামী দিনে সমস্ত রাজ্যে ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিজেদের কর্মদক্ষতাকে আরও বেশি করে কাজে লাগানোর পরামর্শ দেন তিনি ये त्रिपुरा स्टेट के लिए परमानेंट वाटर सप्लाई सिस्टम कैसे करना क्या करना उसके बारे में थोड़ा मैं मालूम करने के लिए और चीफ इंजीनियर बाकी के लोगों से बात करके एक अच्छा सिस्टम लाए एक पूरा स्टेट के लिए पीने के पानी के लिए उसके लिए आया है उसी टाइम पे जो अपने पास जो वेस्ट है उसको कैसा यूज़ कर सकते हैं वो भी देखने के लिए आया हूँ उनसे बात करा हूँ वो कैसे यूज़ कर सकते हैं उसके लिए सोचने के लिए बोला हूँ वो पूरे स्टेट के बारे में ड्रिंकिंग वाटर के लिए कैसे कैसे करना उसके बारे में सोचने के लिए ऑफिसर्स तैयार है